বর্তমানে আপনারা অনেকেই হয়তো মেশিন লার্নিং কিংবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন, কিন্তু কোথা থেকে শুরু করবেন বা কোন কোর্স করলে আপনার জন্য ভালো হবে সেটা বুঝতে পারছেন না, অথবা এআই রিলেটেড কোর্সগুলোর প্রাইস অনেক বেশি হয়, আপনারা অনেকে হয়তো বা শুরু করতে পারছেন না। সো এই ভিডিওতে আমি সেরা পাঁচটা এআই কোর্স নিয়ে কথা বলবো, যেই পাঁচটা কোর্স আপনারা একদম কমপ্লিটলি ফ্রিতে করতে পারবেন এবং গুগল, মাইক্রোসফটের মতন কোম্পানির থেকে ফ্রি সার্টিফিকেট পর্যন্ত আপনারা নিতে পারবেন। সো কীভাবে আপনারা এই কোর্সগুলোতে এনরোল করবেন এবং এই কোর্সগুলো থেকে কীভাবে আপনারা সার্টিফিকেট নেবেন সব কিছু ইন ডিটেইলসে থাকছে এই ভিডিওতে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ানে যেই কোর্সটি রয়েছে তার নাম হচ্ছে A I for everyone by deep learning dot A I. So আমরা যদি গুগলে গিয়ে এআই ফর এভরিওয়ান লিখে সার্চ করি তাহলে কোর্সেরার থেকে যে প্রথম লিঙ্কটা চলে আসবে সেটাই চলে যাব। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এআই ফর এভরিওয়ান কোর্সটা ইনস্ট্রাক্টর হচ্ছে Andrew Ng. So Andrew Ng হচ্ছে ডিপ লার্নিং ডট এআই এর প্রতিষ্ঠাতা এবং এআই ফিল্ডে খুব পরিচিত একটি নাম। সো এই কোর্সের ডিটেলসগুলো আপনারা এখান থেকে পড়ে নিতে পারবেন। সো এখানে স্কিলস you will gain, মানে আমরা এই কোর্সটা করার মাধ্যমে কী কী স্কিল গেইন করতে পারি সেটা লিস্ট দেওয়া আছে এখানে। এখানে এআই, এমএল, তারপরে ডেটা এথিক্স আর অনেকগুলা স্কিল আছে। সো আমরা যদি মডিউলে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি এখানে চারটা মডিউল আছে এবং চারটা মডিউলের মধ্যে প্রথম যেই মডিউলটা আছে তার নাম হচ্ছে what is A I. So এই মডিউলে টোটাল নয়টা ভিডিও আছে। নয়টা ভিডিওর পরে আপনারা দুইটা রিডিং, একটা অ্যাসাইনমেন্টও আছে। সো এখানে আপনারা আসলে পড়ে নিতে পারবেন যে প্রত্যেকটা ভিডিওর টপিক কী, কোন ভিডিওতে আপনারা কী কী জানতে পারবেন এবং ভিডিওগুলো খুব বেশি বড়ও না, এখানে আট মিনিট, দশ মিনিট, নয় মিনিট করে এক একটা ভিডিও। সো এরপর সেকেন্ড মডিউলে হচ্ছে বিল্ডিং এআই প্রজেক্ট। সো এই মডিউলটার মাধ্যমে আপনি কীভাবে এআই প্রজেক্ট বিল্ড করতে হয় সেটা একদম বিগিনার লেভেল থেকে এ টু জেড আপনি জানতে পারবেন। সো আমরা যদি থার্ড মডিউলে চলে যাই তাহলে থার্ড মডিউলের নাম হচ্ছে building A I in your company. So এই মডিউলটায় আপনি বিভিন্ন ধরনের স্মার্ট স্পিকিং, সেলফ ড্রাইভিং কারের ডিটেলস, তারপরে হচ্ছে একটা এআই টিমের আসলে কী কী রোল প্লে করতে হয় সেই সব ডিটেলস আছে। এবং ফোর্থ যেই মডিউলটা আছে সেখানে আপনারা আসলে আপনাদের সোসাইটিতে কীভাবে এআইটা ইউজ করা যেতে পারে, এআইয়ের এথিক্স কী, এআই দিয়ে আমরা কী কী করতে পারি, কী কী করতে পারি না, সেই সব ডিটেলস আসলে এখানে দেওয়া আছে। এছাড়া আপনারা যারা ইংরেজিতে প্রবলেম ফেস করেন তাদের জন্য এখানে সাবটাইটেল বাংলাতেও অ্যাভেলেবল আছে। So thirty one language available, so তার মধ্যে বাংলাও একটা। সো আপনারা ইংলিশে যদি প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই বাংলা সাবটাইটেল ইউজ করে ইজিলি কোর্সটা করতে পারেন। এখন কোর্সটা এনরোল করার জন্য আমরা প্রথমে গিয়ে এখান থেকে এনরোল ফর ফ্রিতে ক্লিক করব। এখানে আমাদের সাইন আপ করতে বলবে। সো আপনার যদি অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে নাম, ইমেইল, পাসওয়ার্ড ডিটেলসগুলো দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, অথবা এখান থেকে আপনি জাস্ট গুগলের মাধ্যমে সাইন আপ করে নিতে পারেন। সো আমিও এখানে গুগলের মাধ্যমে সাইন আপ করে নিচ্ছি।
সো সাইন আপ করা শেষ হয়ে গেলে এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে পারচেজ, একটা হচ্ছে অডিট। সো আপনি অডিট অপশনে গিয়ে এটা কমপ্লিটলি ফ্রিতে কোর্সটা করতে পারবেন। সো এখানে স্টার্ট লার্নিংয়ে যদি আমি ক্লিক করি তাহলে এখানে আমাদের কোর্সটার সমস্ত অ্যাক্সেস আমরা পেয়ে যাব এবং এখান থেকে আপনি ইজিলি কোর্সটা শুরু করতে পারেন। নাম্বার দুইয়ে যেই কোর্সটি আছে তার নাম হচ্ছে Introduction to A I by Google. এই কোর্সটা গুগলের অফার করা কমপ্লিটলি ফ্রি একটা কোর্স। আমরা যদি গুগলে গিয়ে সার্চ করি তাহলে এখানে গুগল স্কিল বুস্টের একটা অপশন আসছে, একটা হচ্ছে কোর্সেরার অপশন। সো দুইটা সেম কোর্স, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এনরোল করতে পারেন। দুই জায়গা থেকেই আপনি গুগলের একটা ব্যাচ আর্ন করতে পারবেন। সো আমি যদি কোর্সেরায় চলে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন কোর্সের ডিটেলসগুলো দেওয়া আছে এবং প্রায় এক লাখের বেশি মানুষ এটাতে অলরেডি এনরোল করেছে। সো এখানে স্কিলগুলো দেওয়া আছে, আমরা কি কি শিখতে পারবো সেটা দেওয়া আছে, আমরা কি কি স্কিল গেইন করব সেটাও দেওয়া আছে এখানে। সো আমরা যদি নিচে চলে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আসলে একটা মডিউল আছে কোর্সটায়, তো এই মডিউলটার মধ্যে কি কি ডিটেলস আছে সব কিছু এখানে দেওয়া আছে। সো প্রথম কোর্সটার মতোই আপনি এখানে এনরোল করে নিতে পারেন। নাম্বার তিনে যেই কোর্সটি আছে তার নাম হচ্ছে ChatGPT Prompt Engineering for Developers by deep learning dot A I. So আমরা যদি ব্রাউজারে গিয়ে এখান থেকে ডিপ লার্নিং ডট এআই সাইটটিতে চলে যাই তাহলে এখানে আপনারা কোর্সটি দেখতে পাচ্ছেন।
I'm thrilled to share with you this new course on ChatGPT Prompt Engineering for Developers, created jointly by OpenAI and DeepLearning dot A I.
So এই কোর্সটা ডিপ লার্নিং ডট এআই এবং ওপেন এআই দুইটার মিলিতভাবে তৈরি করা হয়েছে। সো আমরা যদি এআই প্রপারলি ইউজ করতে চাই তাহলে অবশ্যই আমাদের প্রম্পট ইঞ্জিনিয়ারিং জানতে হবে। সো আপনি যদি প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ে এক্সপার্ট না হয়ে থাকেন তাহলে এই কোর্সটা অবশ্যই আপনি ট্রাই করবেন, যেটা মাত্র এক ঘন্টা তিরিশ মিনিটের কোর্স আপনারা দেখতে পাচ্ছেন এবং এই কোর্সে মাত্র নয়টা ভিডিও লেসন আছে। সো আমরা যদি নিচের দিকে চলে যাই, এখানে সব ডিটেলস কোর্সের ব্যাপারে যা যা আমাদের জানা দরকার বা যা যা আমরা জানতে পারবো সব কিছুই দেওয়া আছে, আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন। সো এই কোর্সটা অ্যাক্সেস করার জন্য আমরা এখানে লার্ন ফর ফ্রিতে চলে যাব। সো এখানে আসার পর এখানে আপনাদের সাইন আপ করতে বলবে। সো আপনারা গুগল বা যে কোনোভাবে সাইন আপ করে নিলেই এই কোর্সটা অ্যাক্সেস, কমপ্লিট অ্যাক্সেস আপনারা পেয়ে যাবেন। নাম্বার ফোরে যেই কোর্সটা রয়েছে তার নাম হচ্ছে A I Agent for Beginners by Microsoft. এই কোর্সটা মাইক্রোসফটের একদম কমপ্লিটলি ফ্রি একটা কোর্স। সো আমরা যদি কোর্সের নামটা লিখে সার্চ করি তাহলে কোর্সের লিঙ্কটা আমরা পেয়ে যাব। সো লার্ন মাইক্রোসফট যে ওয়েবসাইটটা আছে সেটাই যদি চলে আসি আমরা তাহলে এখানে আমরা কোর্সের ডিটেলসগুলো পেয়ে যাব। সো এই কোর্সটা আসলে এআই এজেন্ট তৈরি করার জন্য যে সকল ফান্ডামেন্টাল আমাদের প্রয়োজন সেই সব কিছু নিয়ে আলোচনা করা হয়েছে। সো এই কোর্সে মাত্র দশটা লেকচার আছে, যেই দশটা লেকচার মাত্র পাঁচ থেকে সাত মিনিট কিংবা আট নয় মিনিটের হতে পারে। সো কোর্সটা খুব বেশি সময়ও লাগবে না আপনাদের করতে। সো অবশ্যই এই কোর্সটা আপনারা ট্রাই করবেন যদি এআই এজেন্ট বিল্ড করার কোনো ইচ্ছা থেকে থাকে অথবা এই ব্যাপারে আপনার যদি স্কিল গেইন করার ইচ্ছা থেকে থাকে।
These questions in this first lesson of the A I Agents for Beginners course.
আর আপনারা যারা জানেন না যে এআই এজেন্ট আসলে কি, তাদের জন্য বলছি, এআই এজেন্ট হচ্ছে একটা এআই সফটওয়্যার যেটা মানুষের মতন চিন্তা করতে পারবে এবং নিজের মতো করেই সিদ্ধান্ত নিতে পারবে। যেমন ধরেন চ্যাটজিপিটি, এটা একটা এআই এজেন্ট। নাম্বার ফাইভে যেই কোর্সটি রয়েছে তার নাম হচ্ছে Generative A I for Everyone by deep learning dot A I. So আমরা যদি কোর্সটার নাম লিখে সার্চ করি তাহলে ডিপ লার্নিং এআইয়ের যে ওয়েবসাইটটা চলে আসবে সেটাই চলে যাব। সো এখানে আমরা দেখতে পাচ্ছি স্যার অ্যান্ড্রু এনজি কোর্সটার ব্যাপারে কিছু ডিটেলস বলছে।
Hi, I'm excited to share with you our new course, Generative A I for Everyone. You've likely heard of ChatGPT and perhaps other generative A I tools like Google Bard.
Generative A I হচ্ছে এমন একটি এআই টুল যেটি আপনার প্রম্পটের সাহায্যে ভিডিও, ছবি, কোড কিংবা কোনো লেখা কিংবা অন্য কোনো ধরনের কন্টেন্ট জেনারেট করতে পারবে। যেমন ধরেন চ্যাটজিপিটি যেটা কিনা টেক্সট জেনারেট করে, তারপরে হচ্ছে লিওনার্দো এআই যেটা ইমেজ জেনারেট করে, ভিও থ্রি যেটা ভিডিও জেনারেট করে। এই কোর্সটার মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে জেনারেটিভ এআই কাজ করে এবং আপনি আপনার দৈনন্দিন জীবন থেকে শুরু করে আপনার সকল কাজে কিভাবে এই জেনারেটিভ এআইগুলো ব্যবহার করতে পারেন এবং আপনার কাজকে আরও সহজ এবং দ্রুততর করতে পারেন। এই কোর্সটা ঠিক আগের কোর্সগুলোর মতনই আপনি কোর্সেরা থেকে অডিট করে ফ্রিতে নিয়ে নিতে পারেন। সো এর জন্য আমি আর কোর্সটা অডিট করে দেখাচ্ছি না, এখান থেকে জাস্ট অডিট অনলি অপশানে ক্লিক করলেই আপনারা ফ্রিতে কোর্সটি নিতে পারবেন। সো আপনার যদি এআই ফিল্ডে স্কিল ডেভেলপমেন্ট করার ইচ্ছা থাকে বা এই ফিল্ডে আপনি স্কিল ডেভেলপমেন্ট করতে যদি চান, তাহলে অবশ্যই যত দ্রুত সম্ভব এই পাঁচটা কোর্সের মধ্যে যে কোনো একটা কোর্স সিলেক্ট করে আপনার লার্নিং জার্নিটা শুরু করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।